Banglar Janarob পক্ষ থেকে আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি। আজকে সকালে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা Banglar Janarob দেখুন, দেখতে থাকুন এবং Banglar Janarob subscribe হয়ে আমাদের পাশে দাঁড়ান। আমরা যা বলি সবটাই সত্য বলি, কোনো বানোয়াট গল্প বা বানিয়ে খবর করা বা খবর ছড়িয়ে দেওয়া, ঘৃণা ছড়িয়ে দেওয়া, এই কাজটা আমরা করি না। যা সত্য সেটাই বলবো। গতকাল রাতে আপনারা জানেন যে গতকাল রাত মানে বারোটা বাজেনি তার আগেই সমগ্র পৃথিবী জুড়ে একটা হইচই শুরু হয়েছিল, শোরগোল শুরু হয়ে গেছিল যে তৃতীয় বিশ্বযুদ্ধ কি আসন্ন। কারণ ইরান আক্রমণ করে মার্কিন ঘাঁটিগুলোকে। আমরা সকলেই জানি যে মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক ঘাঁটি রয়েছে, প্রায় পঞ্চাশ হাজারের বেশি মার্কিন সেনা সেখানে পাহারা দিচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি আছে সৌদি আরবে, প্রায় পঁয়ত্রিশ হাজারের উপরে। তারপরে কাতারে আছে, ইরাকে আছে, দুবাইয়ে আছে, সংযুক্ত আরব আমিরশাহী, বাহারিন, এইসব জায়গাতে আছে। এমনকি আরব সাগরের বিভিন্ন কেন্দ্রে নৌ নৌবাহিনী অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনী রয়েছে। কারণ আমাদের মনে রাখতে হবে যে যারা মুসলিম দেশগুলোর অধিকাংশই নিজস্ব সেনাবাহিনী নেই, নিজস্ব হয়তো পুলিশ আছে, সেনাবাহিনী নেই। তার দেশের নিরাপত্তার স্বার্থে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে ভাড়া করে রেখেছে, রেখে তাদেরকে তাদেরকে দিয়ে দেশের স্থিতিশীলতাকে রক্ষা করছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে গত কয়েকদিন আগে ইরানের উপরে যে ইরানের তিন পারমাণবিক কেন্দ্রকে লক্ষ্য করে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল, তারই প্রতিক্রিয়াতে তারই প্রতিক্রিয়াতে ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে আমরা এর পাল্টা প্রতিক্রিয়া দেব এবং মধ্যপ্রাচ্যে যে সামরিক ছাউনিগুলো রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সে সকল সামরিক ছাউনিগুলো আমাদের নিশানায় থাকবে। এবং তারা বলে দিয়েছিল, আক্রমণের পরেই বলে দিয়েছিল এটা বৈধভাবে আমরা পেয়ে গেলাম। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র অবৈধভাবে একটা সার্বভৌম দেশের প্রতি বোমাবর্ষণ করেছে, যেটা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সামিল বলা যেতে পারে এবং আইন লঙ্ঘন সে করেছে। ইসরায়েল আইন লঙ্ঘন করছে, ইসরায়েল যে অন্যের রাষ্ট্রের উপরে বোমা ফেলছে, আমেরিকা যে অন্যের রাষ্ট্রের উপরে বোমা ফেলছে, এটা কি চলছে গোটা পৃথিবী জুড়ে? কোনো নিয়ম শৃঙ্খলা নেই। ডোনাল্ড ট্রাম্প একটা পাগলা রাজাই পরিণত হয়েছে, পাগলা দাশুতে পরিণত হয়েছে, তিনি যা খুশি তাই করছে। কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, এই বারো দিনের যুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের যে বেলুন, ডোনাল্ড ট্রাম্পের যে সামরিক যোগ্যতার প্রমাণ, সবটাই বেলুনের মতো ফেটে গেছে, ফানুস হয়ে হয়ে গেছে।
কি বলবো ওটাকে, পুরো উবে গেছে তার যে নিরাপত্তার যে বলয় বলে এতদিন ধরে সারা পৃথিবীর মানুষের কাছে বলে আসছিল যে আমাদের এয়ারক্রাফট গুরুত্ব খুবই শক্তিশালী, আমাদের আয়রন ডোম এমন শক্তিশালী তাকে কেউ ভেদ করতে পারবে না। সব কিছুই যে আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্র মিথ্যাচারের উপরে দাঁড়িয়েছিল সেটা প্রমাণ হয়ে গেল ইরানের এই আক্রমণে। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো আক্রমণের পর ইসরায়েলের উপর যে ধাক্কা দিয়েছে তার পরবর্তীকালে চোদ্দটা শহরকে প্রায় বিধ্বংস করে দিয়েছে ইসরায়েলের। ইসরায়েলিরা ইসরায়েল ছেড়ে পালিয়ে যাচ্ছে, সংকট গভীর থেকে গভীরতর হয়েছে। তো গতকালের হামলার পরেই কিন্তু ভয় পেয়েছিল, ভয় পেয়ে গিয়েছিল ট্রাম্প, এটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। যদিও গতকালের হামলাটা খুব বেশি খুব বেশি সংকট তৈরি করেনি, কারণ কাতারের উপ প্রধানমন্ত্রী উপদেষ্টা এবং বিদেশ মন্ত্রীর মুখপা বিদেশ মন্ত্রকের মুখপাত্র doctor Majid doctor Majid bin Mohammed Al Ansari Qatar টেলিভিশনে সম্প্রচারিত এক যৌথ সাংবাদিক সম্মেলনে বলেছেন বলেন এই হামলাকে কাতার একটি গুরুতর অপ্রত্যাশিত উত্তেজনা বৃদ্ধির ঘটনা হিসেবে বিবেচনা করছে, বিশেষত যখন কাতার ক্রমাগত আঞ্চলিক সংকটের শান্তিপূর্ণ সমাধানে সংলাপ ও মধ্যস্থতার চেষ্টা করে যাচ্ছে। কাতার দ্বন্দ্ব নিরসনে কূটনৈতিক সংলাপকে একমাত্র পথ হিসাবে দেখে। আমরা সব পক্ষের আলোচনায় ফিরে যেতে চাইছি। একই সঙ্গে তিনি এটাও বলেন যে আমাদের এমন কিছু ক্ষতি হয়নি যেখানে দেশের নিরাপত্তা সম্পূর্ণভাবে সুরক্ষিত আছে। কোনো কোনো জায়গায় হয়তো একটু অশান্তি হয়েছে, কিন্তু সেই অশান্তির প্রেক্ষিতে সেই অশান্তির সেই অশান্তিগুলোকে সামলে নেওয়া গেছে। এরপরে আমরা দেখব যে ডোনাল্ড ট্রাম্প কি বলেছে। ডোনাল্ড ট্রাম্প এই এই মানে কাতারের এই হামলার পেছনে তিনি কাতারের হামলার পরে তিনি যে টুইট করেছেন, ট্রুথ বলে একটা পোস্ট করেছেন, সেই পোস্টে তিনি শান্তির কথা বলেছেন, ইসরায়েল ইরান যুদ্ধ থামিয়ে দেওয়ার কথা বলেছেন। বলেছেন ইরান হামলার আগে তিনি ইরান তিনি দাবি করছেন, ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন ইরান হামলার আগে যুক্তরাষ্ট্রকে আগাম সতর্ক করেছিল, যার ফলে কোনো প্রাণহানি আহত হওয়ার ঘটনা ঘটেনি। তিনি লেখেন, আমি ইরানকে ধন্যবাদ জানাতে চাই হামলা সম্পর্কে আমাদের আগে থেকে অবহিত করার জন্য, যার ফলে কোনো প্রাণহানি কেউ হতা আহত হননি। হয়তো এখন এখন ইরান এই অঞ্চলে শান্তি সম্প্রীতির পথে এগোবে, আর আমি ইসরায়েলকে একই পথে চলার উৎসাহ দেব। এটা ডোনাল্ড ট্রাম্প তার এতে লিখেছেন। এবং ট্রাম্পের অনুরোধে ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছে কাতার। রাতের খবর যে ট্রাম্পের যে ট্রাম্পের যে অনুরোধ ট্রাম্পের অনুরোধ মেনে কাতার মধ্যস্থতা করেছে। কাতারের প্রধানমন্ত্রীর যিনি দূত, তিনি কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে ইরানের কর্মকর্তাদের ফোনালাপের মাধ্যমে কথা হয়েছে। তেহরানের সম্মতি আদায় করা হয়েছে। যুদ্ধবিরতির বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারের আমিরের সঙ্গে যোগাযোগ করেন, জানান যে ইসরায়েল যুদ্ধবিরতি সম্মত হয়েছে। এরপর তিনি তেহরান তেহরানকে তেহরানকে রাজি করাতে দোহার সহযোগিতা চলছে। তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে ইসরায়েল শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্টের পায়ে পড়েছেন। মার্কিন প্রেসিডেন্ট সেই কথা গিয়ে কাতারের প্রধানমন্ত্রীর কাছে কাতর অনুরোধ করেছেন যে যুদ্ধবিরতি দরকার, না হলে ইসরায়েল শেষ হয়ে যাবে। ইরানের কাছে হেরে গেল ইসরায়েল, হেরে গেল মার্কিন যুক্তরাষ্ট্র, এ কথা বলতে কোথাও দ্বিধা নেই। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আজ সকালে যে টুইট করেছেন, তিনি তার সে সোশ্যাল সামাজিক মাধ্যমে লিখেছেন, বারো ঘন্টা আগে ইরানকে যুদ্ধ বন্ধ করতে হবে, অর্থাৎ ক্ষেপণাস্ত্র হামলা বা মিসাইল হামলা বন্ধ করতে হবে, তারপরে ইসরায়েল বন্ধ করবে বারো ঘন্টা, তারপরে যুদ্ধবিরতি হবে। তবে এই শর্তে ইরান যে রাজি হবে না সেটা পরিষ্কার করে দিয়েছে। তারা পরিষ্কার কাতারের প্রধানমন্ত্রীকে বলে দিয়েছে আগে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে হবে। ইসরায়েল চুপ করে দেওয়ার পর তারপরে ইরান ভাববে যুদ্ধ করবে কি করবে না। খামেনি খামেনি কি বলেছেন? খামেনির বক্তব্য আপনাদের সামনে আবারও শোনাচ্ছি। খামেনি রাত্রি দুটো চল্লিশ মিনিটে যে কথাটি বলেছেন সেটা আমরা আমাদের ভারতে আমাদের সময় অনুযায়ী প্রায় তিনটের সময়, প্রায় দুটো দশ নাগাদ তিনি যে টুইট করেছেন সেটা আমরা আপনাদের জানাচ্ছি। তিনি বলেছেন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে এক বার্তায় মানে আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমরা কারু কাছে কারু আগ্রাসনের কাছে মাথা নত করবে না। এটাই ইরান জাতির যুক্তি, ইরান জাতির মন্তব্য, ইরান জাতির অধিকার। তিনি বলেছেন, খামেনেই মন্তব্য এমন সময় এলো যখন বিমান ঘাঁটিতে কাতারে হামলা কাতার মার্কিন বিমান ঘাঁটিতে কাতারে হামলা করেছে, সেই সময় করেছে এবং তার মাঝখানে অনেকগুলো কথা হয়েছে যাতে শান্তি ফিরে আসে, যাতে যুদ্ধবিরতি হয়। বারো দিন ধরে ইসরায়েল যে অহংকার রেখেছিল, এই বারো দিনের যুদ্ধে ইসরায়েলের অহংকার চূর্ণ হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের অহংকার চূর্ণ হয়েছে। তারা এখন কাতারের কাছে করজোড়ে যে বলছে, কাতার তুমি আমাকে বাঁচাও। কাতারের প্রধানমন্ত্রীর কাছে বলছে, তুমি যদি না বাঁচাও তাহলে আমাকে আমাদের রাষ্ট্র, আমাদের পোষা একটা কৃত্রিম মার্কিন সামরিক ক্ষেত্র ইসরায়েলকে চলে যেতে হবে, ইসরায়েলকে শেষ হয়ে যেতে হবে। এবার শুনে রাখুন, শর্ত হবে ইরানের শর্তে হবে এই যুদ্ধবিরতি। ইসরায়েলের সমস্ত কারিকুরি, ইসরায়েলের সমস্ত ঔদ্ধত্য মাটিতে মিশে গেল এবং জিতে গেল ইরান, জিতে গেল সারা বিশ্বের মুসলিম উম্মা। আপনারা কি বলেন?